আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আরও নতুন একটি বিল্ডিংয়ের ফ্লোর প্ল্যান এবং ডিজাইনে আপনাদেরকে স্বাগতম। মাত্র তিন কাঠা জমি, প্রায় পাঁচ শতক জমির উপর। এই জমিটা কিন্তু কোনো রেগুলার শেপ নয়, একটু ইরেগুলার শেপ, যেটা চিলি ঘুড়ির মতো একটা শেপ। এই শেপটার উপর কিভাবে আমরা তিন তলা দুই ইউনিট বিল্ডিং ডিজাইন করেছি সে সম্পর্কে আপনাদেরকে আমরা ধারণা দেব এবং বিল্ডিংটা খুব চমৎকারভাবে আমরা সাজিয়েছি। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা থ্রি ডিটা আধুনিক লুকসে সাজানোর চেষ্টা করেছি। আমাদের দক্ষ ইঞ্জিনিয়ার এবং আর্কিটেক্ট এই বিল্ডিংটাকে খুব চমৎকারভাবে ডিজাইন করেছেন। এটা আমাদের টপ ভিউ, যেটা ছাদের ভিউটা আপনারা দেখতে পাচ্ছেন যে প্রতিটা বিল্ডিংয়ে আমরা বিভিন্ন ভিউ নিয়ে ডিজাইন করি। এটা আমাদের ফ্রন্ট ভিউ, যেখানে নিচতলায় মার্কেট এবং দুই ও তিন তলায় রেসিডেন্সিয়াল ইউনিট করা হয়েছে, যেখানে ওপেন বারান্দা এবং ডাউন স্ল্যাবের সমন্বয়ে খুব চমৎকারভাবে একটা ইউনিকনেস নিয়ে আসা হয়েছে এবং উপরে লোবার আছে। আর এই বরাবর আমরা রাস্টিক টাইলসের টেক্সচার দিয়েছি এবং এখানে সব কিছু খুব নান্দনিকভাবে উপস্থাপন করা হয়েছে। আমরা যদি এই রাইট ভিউটা দেখি তাহলে এটা খুব একটা চমৎকার ভিউ। আমরা প্রতিটা জানালাতে বক্স ব্যবহার করেছি, কারণ আমাদের জানালাগুলো যেহেতু থাই গ্লাসের জানালা, পাশাপাশি আমরা এখানে একটু প্লাস্টারের টেক্সচার ব্যবহার করেছি এবং আমরা প্যারাপেট ওয়ালের সাথে আমরা গ্রিল ব্যবহার করেছি, রেলিং যেটাকে বলা হয়, এই রেলিং দিয়ে আমরা একটু আধুনিক লুকস আনার চেষ্টা করছি। এবং আমাদের যে বিল্ডিংয়ে ঢোকার যে গেটটা, সেটা সিএনসি কাটিংয়ের একটা ইউনিক আধুনিক ডিজাইন আমরা এখানে উপস্থাপন করেছি। সুপ্রিয় দর্শক, এখন আমরা বিল্ডিংয়ের ছাদটার ডেকোরেশন দেখি। ছাদটা খুব চমৎকারভাবে আমরা সাজিয়েছি, যেটা আপনারা দেখতে পাচ্ছেন এখানে ভার্টিক্যাল এবং সার্কেল লোভার্স দেওয়া আছে এবং পাশাপাশি আমরা ছাদটাকে কিছু গার্ডেনিং করেছি এবং এখানে একটা সিটিং স্পেস আছে, এখানে একটা দোলনা আছে এবং সিঁড়ির সাথে সিঁড়ির হাইটে আমরা এখানে কিছু হরিজন্টাল লোভার্স ব্যবহার করেছি। সুপ্রিয় দর্শক, এই ছিল আমাদের থ্রি ডি পিকচার। আমরা এই বিল্ডিংটা তৈরি করতে কত টাকা খরচ হবে সেই সম্পর্কেও আপনাদের ভিডিও শেষে আইডিয়া দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। সুপ্রিয় দর্শক, এখন আপনাদেরকে আমরা আর্কিটেকচারাল ফ্লোর প্ল্যানটা সম্পর্কে ধারণা দিব। আর্কিটেকচারাল ফ্লোর প্ল্যানটা ছিল এমন, আমরা যদি নিচতলায় যাই তাহলে নিচতলাতে যেহেতু দুটা মার্কেট আছে, এই একটা মার্কেট এবং এই হচ্ছে একটা মার্কেট, আর এই দুই মার্কেটের মাঝ দিয়ে সম্মানিত ক্লায়েন্ট একটা রাস্তা রেখেছেন, যে রাস্তা দিয়ে আমরা যাওয়ার পর, পথ দিয়ে যাওয়ার পর আমরা উপরের দ্বিতীয় এবং তৃতীয় ফ্লোরে যেতে পারবো, যেটা আমাদের টিপিক্যাল ফ্লোর প্ল্যান, অর্থাৎ ফার্স্ট এবং সেকেন্ড ফ্লোর।
আমাদের গ্রাউন্ড ফ্লোরের পর আমরা ফার্স্ট ফ্লোরে যদি আসি, যেটা আমাদের টিপিক্যাল ফ্লোর, এখানে দুইটা ইউনিট রাখা হয়েছে। আসার পর যদি আমরা হাতের বাম হাতে ঢুকি সেক্ষেত্রে একটা ইউনিট পাবো, যেখানে ঢোকার পর আমরা একটা আট ফিট নয় ইঞ্চি বাই ষোলো ফিট সাইজের ড্রয়িং রুম পাবো। ড্রয়িং রুমের সাথে আমরা ডাইনিং কাম ডাইনিং ডাইনিং রুমের সাথে আমরা একটা কিচেন পাবো, যেটা আদর্শ স্ট্যান্ডার্ড সাইজের কিচেন, সাত ফিট বাই দশ ফিট সাইজের, যেখানে বেসিন, গ্যাস বার্নার এবং ভেন্টিলেশনের জন্য জানালার ব্যবস্থা রাখা হয়েছে। আমরা এখানে একটা লবি পাবো, লবি দিয়ে এখানে আমরা একটা মাস্টার বেডরুম পাবো, যেটার সাইজ বারো ফিট বাই বারো ফিট এবং তার সাথে একটা সাড়ে ছয় ফিট বাই সাড়ে ছয় ফিট বাই তিন ফিট সাইজের একটা বারান্দা আছে। পাশাপাশি একটা অ্যাটাচ টয়লেট আছে, যেটা সাত ফিট বাই চার ফিট সাইজের। এবং আমরা যদি এই পাশে আসি তাহলে এখানে একটা কমন টয়লেট আছে, যেটা চার ফিট বাই আট ফিট সাইজের, একটু বড় সাইজের। এবং এখানে আমাদের ডাইনিং রুমে ব্যবহার করার জন্য যে কমন বেসিনটা সেটা রাখা হয়েছে। এটা আমাদের আরও একটি কমন বেডরুম, যেটা এগারো ফিট নয় ইঞ্চি বা এগারো ফিট সাত ইঞ্চি, যার সাথে একটা আট ফিট বাই তিন ফিট সাইজের বারান্দা আছে। সুপ্রিয় দর্শক, আমরা যদি এই পাশে আসি তাহলে অনুরূপভাবে ডাইনিং কাম ডাইনিং রুম পাবো, যেটা আট ফিট নয় ইঞ্চি বাই উনিশ ফিট সাইজের। এখান থেকে যদি আমরা এই মাস্টার বেডরুমে ঢুকি, এখানে আমাদের একটা সাত ফিট বাই সাড়ে চার ফিট সাইজের অ্যাটাচ টয়লেট এবং বারো ফিট বাই দশ ফিট পাঁচ ইঞ্চি সাইজের রুম এবং তার সাথে সাত ফিট বাই তিন ফিট সাইজের একটা বারান্দা আছে। আমরা প্রতিটা জায়গাকে অফসেট আকারে ফেলে ফেলে ইউটিলাইজ করার চেষ্টা করেছি সর্বোচ্চ। সুপ্রিয় দর্শক, এই পাশে যদি আমরা আসি, এখানে সাত ফিট বাই আট ফিট সাত ইঞ্চি সাইজের একটা কিচেন রান্নাঘর, যেখানে জানালা সহকারে রাখা হয়েছে যাতে ভেন্টিলেশনটা ঠিকঠাক মতো হয়। পাশাপাশি আমরা এখানে একটা বেডরুম রেখেছি, যেটা এগারো ফিট তিন ইঞ্চি বাই বারো ফিট সাইজের এবং যেটার সাথে বারান্দা আছে এগারো ফিট তিন ইঞ্চি বাই তিন ফিট সাইজের। এবং এখানে আমরা একটা কমন টয়লেট রেখেছি, যেটা সাড়ে চার ফিট বাই আট ফিট সাইজের। সুপ্রিয় দর্শক, এইটা ছিল ডাইনিং রুমে যে বেসিনটা ব্যবহার করা হয় সেটা। এই ছিল আমাদের খুব চমৎকারভাবে আর্কিটেকচারাল ফ্লোর প্ল্যান। সুপ্রিয় দর্শক, এই ধরনের একটা বিল্ডিং কমপ্লিট করতে অথবা কোন পর্যন্ত করলে কেমন কি খরচ হবে সে সম্পর্কে আপনাদের আমরা এখন একটা ধারণা দেব। সুপ্রিয় দর্শক, এই ধরনের একটা বিল্ডিং যদি আপনি ফাউন্ডেশন কস্ট আসবে, ফাউন্ডেশন কস্ট বলতে বোঝায় এই যে আমাদের ফাউন্ডেশন কস্ট, আমরা বিল্ডিং এরিয়া পেয়েছি ষোলোশো চুয়াল্লিশ স্কোয়ার ফিট, যেটা ফাউন্ডেশন কস্ট হবে ছয়শো পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট। তার মানে আপনি যদি বেস ঢালাই দেন শর্ট কলাম এবং গ্রেড বিম পর্যন্ত খরচ আসবে আপনি দশ লক্ষ আটষট্টি হাজার ছয়শো টাকা। এবং কাস্টিং খরচ বলতে বোঝায় পার তলা কলাম এবং ছাদ কাস্টিং করতে আপনি খরচ আসবে পার ত স্কোয়ার ফিটে ছয়শো টাকা স্কোয়ার ফিট, সেই ক্ষেত্রে নয় লক্ষ ছিয়াশি হাজার চারশো টাকা করে পার ফ্লোরে খরচ আসবে। সুপ্রিয় দর্শক, এই ধরনের একটা বিল্ডিং যদি আমরা কমপ্লিট করতে চাই ফুল ফিনিশিং ফুল ফিনিশিং যেটার ভেতরে আপনার টাইলস থেকে শুরু করে রং, স্যানিটারি আইটেমস, ফেন্সি আইটেম সহ শুরু করে একদম লাইট জ্বালানো থেকে শুরু করে বিবকক থেকে শুরু করে ইন ডিটেলস সব কিছু যদি কমপ্লিট করতে চান তাহলে খরচ পড়বে পার স্কোয়ার ফিটে দুই হাজার টাকা স্কোয়ার ফিট। সেক্ষেত্রে ষোলোশো চুয়াল্লিশ স্কোয়ার ফিট একতলা কমপ্লিট করতে খরচ আসবে বত্রিশ লক্ষ অষ্টআশি হাজার টাকা। আর এই ধরনের যদি একটা বিল্ডিং ফুল কমপ্লিট করতে যান আধুনিকভাবে এবং সব কিছু ভালো ম্যাটেরিয়ালসের ব্যবহার করেন, তাহলে এরকম একটা তিনতলা বিল্ডিং কমপ্লিট করতে নব্বই লক্ষ থেকে এক কোটি টাকা খরচ হবে। সুপ্রিয় দর্শক, আজ এ পর্যন্তই, দেখা হবে অন্য একটি ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।